জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে। সকালবেলা আমাদের কাজ, কালকে আমাদের এলো পুরো যাবে নাইট ডিউটি, আজকে আমার কাজ শেষ, আজকে শনিবার। তো বন্ধুরা তোমাদের কি বলবো, আজকে আমার কাজ শেষ ফার্স্ট শিফটি, কালকের থেকে আমার নাইট ডিউটি, ঠিক আছে। তো গেছিলাম আমি শ্যাম্পু দিতে গেছিলাম, শ্যাম্পু দিয়ে আসলাম। আসার পরে এখন যাচ্ছি আমার জবে, আমি যাচ্ছি কাজ করতে। তো ভাইয়ের পাশে থাকো আর ভিডিওটা এক দাগ দেখতে থাকো, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়, সিঁড়ি দিয়ে উঠবো এখন। ଭାଇ ହଁ କୁହ, ମାଲ ଜାମ୍ ହେଇଯାଇଛି? ଏ ସେ ଆସିନି ସେ ଭାଇ। ସେ ଆମର ପୁଲି ପାଖରେ ମାଲ କଥା ହେଇଯାଇଛି, ସେମାନେ ହେଲ ବିକୁଛନ୍ତି, କହିଲା ମାଲ ସଫା କର ନହେଲେ ହେଲେ ଲୋଡ଼ ନେଉଛି ହେଲା। ତ ସେମାନେ ଆଉଛନ୍ତି, ଠିକ୍ ଅଛି, ମୁଁ ଫୋନ୍ କରିବି, ସେ ଆସିବ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ। এক নজর না দেখলে বন্ধু দুনিয়া অন্দর হায়, প্রথম তোমায় না দেখলে বন্ধু প্রাণ যেন মোর যায়। হে বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বন্ধু আজকে ভারী খুশি আছি আমি, ভারী খুশি, ভারী খুশি। বন্ধুরা মাল জাম হয়ে গেছে, মাল দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পড়লে এক চোটে তলায় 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 পড়ে যাবে, এক এক চোটে। এখানে পড়লে এক চোটে তলায় বেল চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ, বাই।